আমার অন্তর ইমানের কলেমা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী যে খানদান জন্য দোয়া করে দেন, যে বংশের জন্য দোয়া করে দেন, ওনাদের খানদানকে বলা হয় ইয়াসির খানদান। আল্লাহ নবী জানিয়ে দেন, ও ইয়াসির খানদানের মেম্বাররা, আমি নবী দুনিয়ায় সাজা দিতে পারলাম না, দুনিয়ায় বদলা দিতে পারলাম না, তোমাদের সাজা খানা আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জন্য জমা তুলে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তোমাদের বদলা দুনিয়ায় আর দিতে পারলাম না, আল্লাহ তোমাদের সাজা দিয়ে রেখেছেন, আখিরাতে জমা আছে। বলেন সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া, ওনার ছেলের নাম ছিল হযরত আম্মার, আর ওনার স্বামীর নাম ছিল ইয়াসির। খানদানটাকে বলা হতো ইয়াসির খানদান।
আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুমা,
কাফেররা ওনাকে মরুভূমিতে শুইয়ে দিয়ে লোহা গরম করে ওনার গায়ে দিয়ে দিত, লোহা। হাদিস শরীফের কিতাবে এসেছে, এত কষ্ট হতো বেহুশ হয়ে যেতেন কষ্টের চোটে। আহা, হযরত আম্মার জানাকে আর হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুমা, এই দুজনকে একসাথে কাফেররা বেঁধে মেরেছিল।
হযরত বিলাল ইবনে রাবাহ
রাদিয়াল্লাহু তাআলা, বাপের নাম হলো রাবাহ, মায়ের নাম হলো হামামা। মা ছিল ইয়ামান দেশের বাদশার ভাইয়ের মেয়ে। ওনার মা
হামামা
আব্রাহা বাদশা আব্রাহা 525 খ্রিস্টাব্দে ইয়েমেনের রাজধানীর নাম হলো সানাআ। এই সানাআ রাজধানীতে গির্জা তৈরি করেছিল আব্রাহা বাদশা। 525-এ গির্জা করে বলেছিল আর কাবা শরীফের দিকে ফিরে ইবাদত হবে না, এই গির্জা ইবাদত হবে। এটা আরবের লোকেরা খেপে গেছিল। দুটো বর্ণনা, একটা ওই গির্জায় আগুন ধরিয়ে দিয়েছে, আর আরেকটা রবায়াত এসেছে ওই মল মূত্র ত্যাগ করে ওই গির্জায় ফেলেছিল। এটা আব্রাহা বাদশা খেপে গেছিল। 60,000 সৈন্য আর 13টা হাতি নিয়ে কাবা শরীফ ভাঙতে বার হয়েছিল। সালটা হলো 570 খ্রিস্টাব্দে। করেছে 525 আর বার হয়েছে 570। আল্লাহ পাক কোরআন শরীফ একটা সূরা দিয়েছে, হাতির সূরা। ফিল মানে হাতি। আলাম তারা কাইফা ফাআল রাব্বুকা বিআসহাবিল ফিল।
ফিল শব্দের অর্থ হলো
হাতি। এই 60,000 সৈন্য 13টা হাতি নিয়ে কাবা শরীফ ভাঙতে গেছে। আল্লাহ পাক পাঠিয়েছিলেন তয়রান আবাবিল। ওই পাখিটার নাম আবাবিল না, আবাবিল মানে হলো দলে দলে। তয়রুন মানে পাখি আরবিতে,
আর আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। তবে বেশিরভাগ কিতাবে
ওই পাখিটাকে আবাবিল হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
ঠিক চড়ুই পাখির মতন ছোট। এক একটা পাখি তিনটে করে পাথর নিয়েছে, একটা মুখে দুটো দুটো ডানা, আর একটা বর্ণনা, একটা মুখে দুটো দুটো পায়ে নিয়েছে। পাথরের সাইজটা ছিল ঘুগনি করে মটর হয় গোল গোল, এই মটরের মতো। কোনো বর্ণনায় পাথর, কোনো বর্ণনায় পুরা মাটি। ও ওপর থেকে জল জল পাখি এসে ছেড়েছে, যার শরীরে যেইখানে পড়েছে ওখান থেকে গোশত আর হাড় ভেঙে জমিনে নামিয়েছে। জোরে বল,
জোরে বলা গেল না? মক্কা শরীফের বাইরে কাফেলা দাঁড়িয়ে গেল। ও যুবকেরা, মক্কা শরীফে খবর পৌঁছে গেল, কারণ কোনো ক্ষতি করব না, কাবাটাকে ভেঙে চলে যাব, কারণ কোনো ক্ষতি করব না। হযরত আব্দুল মুত্তালিব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবরা বাদশার কাছে চলে গেল, আবরা বাদশার সামনে চলে গেল। ও আব্দুল মুত্তালিব, আপনি বলেন কাবা শরীফের মুতওয়াল্লি, কাবাটাকে ভেঙে দেবো, কারণ কোনো ক্ষতি করব না, কারণ কোনো দুঃখ দেবো না। হযরত আব্দুল মুত্তালিব জানিয়ে দেন, এ আবরা বাদশা, আপনার সৈন্যরা আমি আব্দুল মুত্তালিবের 200টা উট চুরি করেছে, আমার মাল আমাকে দিয়ে দেন, আমার মাল আমাকে ফিরিয়ে দেন। 200টা উট ফিরিয়ে দিল। আপনি যে কাবা শরীফের প্রধান মুতওয়াল্লি, কাবাটাকে ভেঙে দেবো, আপনার কোনো চিন্তা করো না, আপনার কোনো চিন্তা লাগলো না। হযরত আব্দুল মুত্তালিব জানিয়ে দিয়ে, এ আল্লাহ পাক আমাকে 200 উটের মালিক করেছে, কাবার মালিক আমি না, যিনি কাবার মালিক তিনি কাবাকে হেফাজত করবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওটার মালিক আমি না, 200 উটের মালিক আমি। আমার মাল দিয়ে দাও, কাবা থাকবে না যাবে, যিনি কাবার মালিক তিনি হেফাজত করবেন। জোরে বল। দেখছেন আমাদের সমাজে কি হই হই হচ্ছে এসআইআর নিয়ে? আস্তে বক্সটা ঘুরিয়ে দাও, বাইরে দেখছেন
এসআইআর দেখছেন না?
এসআইআর হবার আগে চতুর্দিকে হই হই, এই ছেলেগুলো কাজ হাত দিতে বললাম আপনাকে, বক্সটা ঘোরাতে বলি বাইরে ঘুরে দাও, বাইরে করতে বলি, আবার হাত দিচ্ছে। আস্তে, তাক তাক ঘরের ছেলে ভাই, বক্স বাইরে মোচড় দিয়ে দেন। হয়ে গেল। এটা দিয়ে দাও তো।
হযরতে হুজুরের দাদু আব্দুল মুত্তালিব কাবা শরীফের প্রধান মুতওয়াল্লি, উনি বলছেন কাবা থাকবে না ভাঙবে আমি জানি,
আমি উটের মালিক, উট দাও, কাবার মালিক যিনি তিনি হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এসআইআর হবার আগে মুসলমানদের রাখবো না, তুমি ওদের মালিক, তুমি রাখবে না বললে সৃষ্টিকর্তা কে?
তুমি কে? অমকরু অমকর আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। যতই কৌশল আটো, উত্তম কৌশলকারী হলেন আমার আল্লাহ। জোরে বলে। এনআরসি, এনপিআর, সিএ গোটা ভারত হই হই চলছে। ও বাবা, আসামে তিনবার এনআরসি হলো, মুসলমানের নাম যদি আসে 1 লক্ষ কি 2 লক্ষ, অন্যদের নাম আসে 14-15 লক্ষ। আবু জেহেল গর্ত করেছে, হুজুরকে ফেলবে, হুজুর পরে নিজেই পড়ে বসে আছে। ও তো ইসলামের বিরুদ্ধে ফোন দিয়ে আটতে যেও। ইন্না ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন, আমি আল্লাহ আমার তরফ থেকে মনোনীত একটাই ধর্ম, ওটা হলো ইসলাম। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? খালি ইসলামের বিরুদ্ধে ফোন দিয়ে চলছে। এ কি রে বাবা? এনআরসি হবার, এসআইআর চালু হবার আগে চতুর্দিকে হই হই রই রই ব্যাপার চলছে। মুসলমান কি বলে? 14 পিড়ির নাম দিয়ে দেবো ইনশাআল্লাহ বলে। বলে আমি বলছি না আমার হিন্দু ভাইগণ কষ্ট পাক না, আমরা জাতি ধর্ম বর্ণ সবাই আমরা কাঁধে কাঁধ মিলে শান্তিতে বাঁচতে চাই। আজ থেকে 2 বছর, 4 বছর, 7 বছর, 5 বছর, 12 বছর, অত নয়, 5-7 বছর আগে আধার কার্ড চালু হলো কি? 5-7 বছর এটা আমি বললাম, আজ পর 1-2 বছর হতে পারে। ওই মুরব্বী 70 বছরের বুড়ো হিন্দু বাপটা, ওই 65 বছরের মুসলমান মাটা, ওই রোদ্দুরে সেই বেলা 10টা থেকে বেলা 4টে অবধি লাইন দিয়ে দিচ্ছে। কেন? ওই চোখের ফটো করবে, হাতে টিপ নেবে, কি হবে? আধার কার্ড। ওই একটা কার্ড সব ডকুমেন্টস মধ্যেই সাবমিট লিংক হয়ে যাবে। ব্যাংকে লিংক করার জন্য 5 ঘন্টা একবার লাইন দিল, একবার কন্ট্রোলের কার্ডের সাথে লিংক করার জন্য ফিঙ্গার প্রিন্টিতে লাইন দিতে হলো, আবার কত কি লাইন, ওই আধার কার্ড। এখন এসে বলছে ও আধারে হবে না। মজাক পেয়েছেন নাকি আপনি? ফাজলামি পেয়েছেন নাকি? চ্যাংরাম খুঁজে পান না? বাদনামি হচ্ছে কোন? জনগণকে কি ভেবেছেন আপনি? যা খুশি তাই বলে দিলেন। আমার এই জীবনে 3 রকম ভোটার কার্ড এসেছে। সেই আগেকার মুরব্বিদের আগে সেই ভোটার কার্ড বড় চওড়া হতো সাদা, তারপর আমাদের সাদাই সেই ভোটার কার্ড একটা চিকচিকে স্ট্যাম্প, ওতে নাম্বার থাকতে এপি নাম্বার, তারপরে হলো লাল পালা লম্বা, এখন আবার চওড়া ভোটার কার্ড বার হয়েছে। ঠিক না? কত রকম হবে রে বাবা, কাজ খুঁজে পান না। নেতাগুলোকে কোনোদিন দেখেছেন 5 ঘন্টা লাইন দিয়ে ভোটার কার্ড করতে? যেদিন আপনারা করবেন সেদিন বুঝবেন ওই কষ্ট কত কষ্ট, কি অত্যাচার রে বাবা, কি জুলুম শুরু হয়ে গেল। আর কিছু কিছু হিন্দু ভাইদের কাছে ভুল বুঝিয়ে দিল, মুসলমানরা বিপদে। আপনাদের একটু শরম লাগলো না? মুসলমান বিপদে বলেন, জনগণ বিপদে। কিসের মুসলমান কিসের হিন্দু, জনগণ বিপদে আছে। আপনি জানেন এই পরিস্থিতিতে কত হিন্দু ভাইদের বাড়িতে রান্না বন্ধ হয়ে গেছে ভয়ে। আপনি জানেন কত মুসলমানের বাড়িতে ভয় ঢুকে গেছে, ঠিক না? কত হিন্দু ভাইদের ঘরে রান্না বন্ধ হয়ে গেছে, ভয়ে বন্ধ। কি হবে রে বাবা, এই বয়সে যাবো কোথাও? বলেন ঠিক বলছে না ভুল বলছে? কি শুরু করেছেন এগুলো? যেই জনগণ তার ভোটার কার্ড সাবমিট করে ভোট হলো, ওই জনগণের একটা ভোট আপনার ওই খাতায় গেছে, ওই ভোটে আপনি নেতা হয়েছেন, আর এখন বলছেন ওই জনগণটা দেশের নয়। লজ্জা লাগে না আপনার? এত নেতাগুলো অভদ্র হয় কি করে? একটা সীমা থাকে, এই অভদ্রতার সীমা অতিক্রম করে চলে যাচ্ছে। যদি এগুলো করতেই হয় 2 বছরের জন্য গোটা ভারতের সরকার ফেলে দিয়ে আগে ওই আপনার রাষ্ট্রপতি শাসন জারি করে সব কাগজ ঠিক করে, যারা নেতা তারাও ঠিক করো। নেতাদের এক একজনের বিবিদের, মেয়েদের, ছেলেদের, নিজেদের 5 জায়গায়, 3 জায়গায়, 2 জায়গায় ভোটার লিস্টে নাম আছে, ওদের আইনত শাস্তি হবে না? ঠিক না ভুল বলছি? জনগণের হলে অবৈধ হয়ে গেল, নেতাদের দিয়ে কোনো কথা হচ্ছে না কেন? আর গোটা গরিব মানুষ ভ্যান চালিয়ে খায় খায়, কিছু পাঁচাটা মিডিয়া পিছনে ছুটছে, চোদ্দ হচ্ছে নাকি রে বাবা?